আমার খোকা, খোকা তুই কই গেলি রে? খোকা, আমার খোকা, খোকা তুই কই গেলি রে? কই গেলি খোকা, তুই কই গেলি রে?
ধন্যবাদ আমিনুল ভাইকে আবু সাইদের আম্মুকে দাঁড়ায় সম্মান করার জন্য। আবু সাইদকে চিনেন তো, যে শহীদ হয়েছিল?
খোকা, খোকা কই গেলি রে বাপ? আমার একা রাইখা চইলা গেছস। তুমি কি আমার খোকারে দেখছো? দেখো না, তোমরা কেউ দেখো নাই আমার খোকারে। জানো বাবারা, আমার খোকা না দু হাজার চব্বিশ সালে আন্দোলনে গিয়া যাওয়ার সময় আমারে বইলা গেছে, মা আমি না স্বাধীন দেশে বাঁচতে চাই, আমি যেন স্বাধীন হয়ে তোমার বুকে ফিরে আইতে পারি, তোমার আমার লেগে দোয়া করো। আমি তো মূর্খ সূর্খ মানুষ। আমি কই খোকা, আচ্ছা তুই যা, আমি তোর লেগে দোয়া করু। আমার খোকা, খোকা তুই কই গেলি রে? খোকা, আমার খোকা, খোকা তুই কই গেলি রে? কই গেলি খোকা, তুই কই গেলি রে?
ধন্যবাদ সবাই, একটা তালি হবে। পরবর্তী অহনা বিশ্বাস, অহনা বিশ্বাস, অহনা বিশ্বাস, thank you. খোকার মার জন্য স্যালুট। সুমাইয়া চমৎকার অভিনয় করে আমাদেরকে দেখিয়েছেন।
আপনারা কেউ আছে আমাকে সাহায্য করবে? আমি তিন দিন ধরে কিছু খাই না। আপনারা কেউ আছে আমাকে কিছু সাহায্য করবে? আমি তিন দিন ধরে কিছু খাই না। আপনারা আমাকে সাহায্য করেন, আমি তিন দিন ধরে কিছু খাই না।
না, পরবর্তী মাহমুদা, মাহমুদা।
ফুল রাখবেন নি ফুল, ফুল রাখবেন নি ফুল। আমার স্বামী প্রতিদিন রাতে মদ খেয়ে এসে আমাকে অনেক মারে। আমি ফুল বিক্রি করে যা টাকা পাই তা গ্রামে বিক্রি করে তা গ্রামে বিক্রি করে যা টাকা পাই সেই টাকা দিয়ে আমি আমার সংসার চালাই। ফুল রাখবেন নি ফুল। আজকে আমার ব্যবসাটা ভালোই হলো, দেখি বা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার সময় কিছু চাল ডাল কিনে নিয়ে যাব। আসসালামু আলাইকুম।
সংসারে গেডা গেডা আছে এটা কইলে আমরা একটু খুশি হইতাম। ধন্যবাদ। বুঝাইতে চাইছে এগুলা মেসেজ আছে তো, এই যে অনেক স্বামী আছে যারা মদ খায়। আচ্ছা, আমরা এই এই খেলাটা এই এই খেলাটা সাইমা জান্নাত ও তার দল।
কাম লাগবে নি গো কাম? আরে এখন আইছে আবার কে তুমি? আফা মোরে চিনবেন না, মুই কাজের
বেরি বা মোর একটা কাম দিতে পারবে? আমাগো বাড়িতে এত কাম নাই যে তোমারে দিমু। আচ্ছা এত করে কইতাছো যখন আসো। আচ্ছা ম্যাডাম। ও বাবা, অতগুলা জিনিস আমি তো জীবনে সব কেউ দেখি নাই। হাত দিবে না, নোংরা হয়ে যাবে। আচ্ছা ম্যাডাম। আচ্ছা তাহলে শোনো, আমি তো এখন এখানে যাব, তুমি এখন বড় কাজগুলো করো, ঘরটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে দিবা, আর কয়েকটা মাছ আছে কাইটা ফ্রিজে রেখে দিবা, আর বাবুকে পিঠা খাইয়ে ঘুম পাড়িয়ে দিবা। আচ্ছা ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন, আপনি নিশ্চিন্তে যান। ঠিক আছে, আমি যাই। আশা তো গেল, আশা জানি কি কইছিল। ও কেরোসিনের তেল দিয়া ঘরটা মুছার কথা কইছিল। যাই ঘরটা মুছি। আর জানি কি কইছিল। ও মাছটা কাইটা ডাস্টবিনে ফেলাই দেওয়ার কথা কইছিল। আর বাবুটা কোথায়? এই যে বাবু খেয়ে ফেলো। বাবুটা ঘুমাই গেছে, তাই ফ্রিজে রেখে আসি।
ধন্যবাদ। এইরকম কাজের বুয়া একটা আমিনুল হক ভাইয়ের লেগে দরকার আছিল। হ্যাঁ।
গুলো কোথায় গেল? এমনিতেই পড়া পারে না, আবার তারা জানি কোথায় গেল। বলছিলাম যে কালকে সবগুলো পড়া শিখে আসতে, একটাও শিখিনি। মগার দলগুলো আসছে, তাও ক্লাসে আসেনি। বলছিলাম আতা গাছের তোতা পাখি কবিতাটা শিখলে একজনকে পুরস্কার দেব, এই জন্য ভয়ে শুনে কেউ বলবে না, তাই একজনের কেউ আসেনি।